আসসালামু আলাইকুম এভরিওয়ান, KitFast PLC থেকে আবারও একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে এই যেই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কাউন্টার টপ বা সুইট ডিসপ্লে শোকেস। এটা মূলত একজন রেস্টুরেন্ট অনার অর্ডার করছে। এটা সে তার এইখানে দই মিষ্টি যাবতীয় মিষ্টান্ন যেগুলো আইটেমস আছে সেগুলো রাখবে। আমরা তার কাছে আজকে এটা সুন্দরভাবে ডেলিভারি করার জন্য প্রসেস করছি। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা এটা যাবে। আমাদের গাড়ি রেডি হয়ে আছে, আমাদের কর্মীগণ প্রোডাক্টটি গাড়িতে তোলার জন্য রেডি করছে। আপনাদের যদি এমন কাউন্টার টপ ডিসপ্লে শোকেস প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শোরুম এবং কারখানা rajshahi, bogra এবং rangpur এ আছে। আপনারা চাইলে rangpur, bogra থেকে অর্ডার করতে পারেন। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।